মানুষের শখের কোনো শেষ নেই। কেউ শখে গান করে, কেউ বা বাগান করে। কিন্তু এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের শখ বা পাগলামি সাধারণ মানুষের কল্পনাকেও হার মানায়। এরা এমন সব কাজ করে দেখিয়েছেন যা গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছে। কিন্তু সেই রেকর্ডগুলো শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত পাঁচটি রেকর্ডের সম্পর্কে। পাঁচ নম্বরটি শোনার পর আপনি বিশ্বাসই করতে পারবেন না যে মানুষ এমনটাও করতে পারে। চলুন শুরু করা যাক। রেকর্ড নাম্বার এক, ইলাস্টিক ম্যান। লিস্টের শুরুতে আছেন ব্রিটেনের গ্যারি টার্নার। তাকে বলা হয় ইলাস্টিক ম্যান। কেন? কারণ তিনি তার গায়ের চামড়া রবারের মতো টেনে অস্বাভাবিক লম্বা করতে পারেন। গ্যারি একটি বিরল মেডিকেল কন্ডিশনে আক্রান্ত, যার নাম এইলাস ডানলোস সিনড্রোম। এর ফলে তার চামড়া অবিশ্বাস্য রকমের নমনীয়। তিনি তার পেটের চামড়া টেনে প্রায় ছয় দশমিক পঁচিশ ইঞ্চি পর্যন্ত লম্বা করে বিশ্ব রেকর্ড করেছেন। দেখে মনে হবে তিনি কোনো সায়েন্স ফিকশন মুভির চরিত্র। নাম্বার দুই, চোখের খেলা। চোখ বড় বড় করে তাকানো আমরা অনেকেই দেখেছি, কিন্তু যুক্তরাষ্ট্রের কিম গুডম্যান যা পারেন তা দেখলে ভয়ও লাগতে পারে। তিনি তার চোখের মণি কোটর থেকে প্রায় বারো মিলিমিটার অথবা শূন্য দশমিক সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত বাইরে বার করে আনতে পারেন। একবার মাথায় আঘাত পাওয়ার পর তিনি আবিষ্কার করেন যে তিনি এই অদ্ভুত কাজটি করতে পারছেন। আর আজ পৃথিবীর সবচেয়ে বেশি চোখ বের করতে পারা মানবী হিসেবে তার নাম গিনিস বুকে লেখা আছে। রেকর্ড নাম্বার তিন, বাষট্টি বছরের নখ। নখ বড় রাখা অনেকের কাছে ফ্যাশন, কিন্তু ভারতের শ্রীধর চিল্লালের কাছে এটি ছিল এক সাধনা। উনিশশো বাহান্ন সাল থেকে তিনি তার বাম হাতের নখ কাটা বন্ধ করে দেন। বিশ্বাস করবেন না, তিনি টানা ছেষট্টি বছর তার নখ কাটেননি। যখন তিনি নখগুলো শেষমেশ কাটেন তখন তার সব নখের মোট দৈর্ঘ্য ছিল নয় দশমিক নয় সেন্টিমিটার বা প্রায় তিরিশ ফুট। এত বছর ধরে এই ভারী নখ বহন করার কারণে তার বাম হাতটি প্রায় অচল হয়ে গিয়েছিল। বর্তমানে এই নখগুলো আমেরিকার একটি মিউজিয়ামে সংরক্ষিত আছে। রেকর্ড নাম্বার চার, মৌমাছির চাদর। একটি মৌমাছি দেখলেই আমরা ভয় পালাই, কিন্তু চীনের রুয়ান লিংমিং নিজের শরীরকে ঢেকে ফেলেছেন প্রায় লক্ষাধিক জ্যান্ত মৌমাছি দিয়ে। তিনি মৌমাছির চাদর গায়ে জড়িয়ে বিশ্ব রেকর্ড করেছেন। তার সারা শরীরে প্রায় তেষট্টি দশমিক সাত কেজি ওজনের মৌমাছি ছিল, যার সংখ্যা আনুমানিক ছয় লক্ষরও বেশি। এই বিপজ্জনক কাজটি করার সময় তিনি এক ফোঁটাও নড়েননি। একেই হয়তো বলে সাহসের নাকি পাগলামির চরম সীমা। রেকর্ড নম্বর পাঁচ, আস্ত বিমান খেয়ে ফেলা মানুষ। আজকের তালিকার সবচেয়ে অদ্ভুত মানুষটি হলেন ফ্রান্সের মাইকেল লাতিতো, যাকে বলা হয় মৈশূর মাছদূত বা যিনি সব খান।
তিনি ভাত মাছ নয়, বরং খেতেন লোহা, কাঁচ এবং রাবার। উনিশশো উনষাট সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত তিনি প্রায় নয় টন ধাতু খেয়ে ফেলেছেন। তবে তার সবচেয়ে অবিশ্বাস্য রেকর্ড হলো তিনি একটি আস্ত সেসনা ওয়ান ফিফটি বিমান টুকরো টুকরো করে দু বছর ধরে খেয়ে শেষ করে ফেলেছেন। ডাক্তাররা জানিয়েছেন তার পাকস্থলী সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। এই ছিল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত পাঁচটি বিশ্ব রেকর্ড। এর মধ্যে কোন রেকর্ডটি আপনার সবচেয়ে বেশি অবিশ্বাস্য বলে মনে হয়েছে কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমনই সব রহস্যময় এবং অদ্ভুত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।